সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভ্রূণবিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের বিকাশ কিভাবে ঘটে সেটি আলোচ্য বিষয়, ডেভেলপমেন্ট অফ ডাইকট এমব্রায়োস। তা আমরা এখানে একটা চিত্র যেটা দেখতে পাচ্ছি পাশে, চিত্রটা হচ্ছে একটা দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের চিত্র। একটা দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে দুইটা প্রধান অংশ থাকে, একটা হচ্ছে Radicle বা ভ্রূণমূল বলা হয়, যেটা থেকে মূল সৃষ্টি হয়ে থাকে, আর একটা হচ্ছে Plumule বা ভ্রূণমুকুল, এখান থেকে এই মুকুল থেকে বীজপত্র তৈরি হয়ে থাকে। বীজপত্র দুইটা বীজপত্র থাকে দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে, এগুলোকে আমরা কটিলিডনস বলে থাকি। এটা একটা এবং এটা একটা, দুইটা বীজপত্র থাকে। Radicle বা ভ্রূণমূলের গোড়ার দিকের যে অংশটা থাকে এই অংশটাকে আমরা Hypocotyle বলে থাকি, আর Plumule বা ভ্রূণমূল মুকুলের যে গোড়ার দিকের যে অংশটা থাকে এটাকে আমরা Epicotyle বলে থাকি। আর এখানে একটা এমব্রায়োনাল এক্সিস থাকে বা অক্ষ থাকে মাঝ বরাবর, এটা দুইটা বীজপত্রের মাঝামাঝি অবস্থান করে। আর ভ্রূণমূল বা Radicle যেটা আমরা এই রেডিকলের অগ্রভাগের দিকে একটা টুপির মতো থাকে, এটাকে আমরা রুট ক্যাপ বলে থাকি। এটা হচ্ছে একটা দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণ সম্পর্কে আমরা কিছুটা ধারণা পেলাম। এখন এটা কিভাবে বিকশিত হয় সে বিষয়টা আমরা আলোচনা করব। জাইগোট থেকে ভ্রূণের তৈরি হওয়া বা ভ্রূণ সৃষ্টি হওয়াটাকে আমরা Embryogenesis প্রক্রিয়া বলে থাকি। এখানে আমরা দেখি যে প্রথম ধাপটা হচ্ছে এগ, বা এখানে ফার্টিলাইজড এগ থাকবে, বা যেটা শুক্রাণু ডিম্বাণু দ্বারা নিষিক্ত হয়। হওয়ার পরে এই কোষটা দুইটা কোষে বিভক্ত হয়, টু সেল। উপরের সেলটাকে আমরা এপিক্যাল সেল বলে থাকি এবং নিচের সেলটাকে আমরা বেসাল সেল বা মূলীয় কোষ বলে থাকি বা ভিত্তি কোষ বলে থাকি। পরে দেখা যায় যে এই এপিক্যাল সেল বা বেসাল সেল এগুলো উভয়ই হতে পারে, বা শুধুমাত্র এপিক্যাল সেল বা শীর্ষ কোষ যেটি থাকে এটি বিভাজিত হয়ে আটটি কোষে পরিণত হয়, এটাকে আমরা অক্টেন্ট অবস্থা বলে থাকি। এরপরে দেখা যায় যে এই উপরে যে কোষগুলো থাকে এগুলো গোলাকার আকার ধারণ করে, তখন এটাকে গ্লোবিউলার স্টেজ বা পর্যায় বলা হয়ে থাকে। এরপর দেখা যায় যে উপরের এই শীর্ষ কোষগুলা একটা ত্রিভুজের মতো আকার ধারণ করে, ওটাকে তখন আমরা ট্রায়াঙ্গুলার বলে থাকি। এবং নিচের দিকের যে অংশটা, ঝুলন্ত অংশটা, এটাকে আমরা সাসপেন্সর বলে থাকি। এরপরে দেখা যায় যে এই যে উপরের অংশ যেটা থাকে সেই অংশটা এটা অনেকটা হৃৎপিণ্ডের আকার ধারণ করে, এই জন্য এটাকে আমরা হার্ট শেপ বলে থাকি।
এরপরে দেখা যায় যে এখান থেকে যখন দুইটা বীজপত্র তৈরি হয় বা কটিলিডনস তৈরি হয়, উপরের যে অংশ এই বীজপত্রটা তৈরি হলে সেটাকে একটা টর্পেডো বা ব্যাঙাচি আকৃতির মতো দেখা যায়, যেটা নিচের দিকে তখন রুট এপিক্যাল মেরিস্টেম অর্থাৎ মূলের যে কোষগুলা সেগুলা তৈরি হয়ে থাকে। আর উপরের দিকে এখানে গোড়ার দিকে দুইটা বীজপত্রের গোড়ার দিকে থাকে শুট এপিক্যাল মেরিস্টেম, অর্থাৎ যেখান থেকে কাণ্ড তৈরি হবে সেই অংশটা আমরা দেখি। এরপরে আমরা দেখি যে এখানে গোড়ার দিকে যেখানে মূলের অংশটা Radicle থাকে সেখানেও ভাস্কুলার টিস্যু তৈরি হয় বা পরিবহন টিস্যু তৈরি হয়, এবং এখানে চারপাশে দেখা যাচ্ছে বীজপত্রের চারপাশে এপিডার্মিস বা ত্বক তৈরি হয়ে থাকে। আরো এগুলো ছাড়াও ভাস্কুলার বান্ডেল এবং ত্বক ছাড়াও যে কোষগুলা থাকে সেগুলোকে আমরা গ্রাউন্ড টিস্যু বলে থাকি। এই হচ্ছে মোটামুটি একটা Embryogenesis এর বিষয়। এগুলো বিভিন্ন ধরন আছে, প্রকারভেদ আছে, সেই প্রকারভেদগুলো আমরা আলোচনা করব। আমরা এখানে যদি দেখি যে এখানে আবার আহ দ্বিবীজপত্রীর যে ভ্রূণ সেটা দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে যে বীজ থেকে মুক্ত ভ্রূণ, অর্থাৎ বীজের বাইরে যদি থাকে তাহলে দেখা যায় যে সেক্ষেত্রে কি কি থাকে, যেমন গোড়ার দিকে সাসপেন্সর থাকে, তারপরে এখানে রুট ক্যাপ বা মূলত্র থাকে যেটা মূলটাকে ঢেকে রাখে, এবং তারপরে সেখানে Radicle থাকে বা ভ্রূণমূল থাকে। ভ্রূণমূলের গোড়ার দিকের অংশটাকে আমরা Hypocotyle বলে থাকি। এখানে উপরের দিকে দুইটা বীজপত্র থাকে কলিডিনন, এটা হচ্ছে বীজের বাইরে যদি থাকে। আর এর পরের চিত্রটা আমরা যদি দেখি সেটা হচ্ছে বীজের মধ্যকার যে ভ্রূণটা, এখানেও আমরা একইভাবে গোড়ার দিকে রুট ক্যাপ দেখি, তারপরে রুট ক্যাপের একটু উপরে ভ্রূণমূল বা Radicle থাকে, রেডিক্যালের পরে থাকে যেটা যে অংশটা Hypocotyle, এটা মাঝামাঝি অংশ, তারপরে যে অংশটা থাকে এটা হচ্ছে ভ্রূণমূল বা Plumule অংশ থাকে এই জায়গাটার মধ্যে, এবং Plumule থেকে দুইটা বীজপত্র এখানে তৈরি হয়, এগুলোকে আমরা কোটিলিডন বা বীজপত্র বলে থাকি। আর এটা যেহেতু বীজ দ্বারা আবৃত থাকে এই জন্য এটাকে আমরা সিড কোট বা বীজ দ্বারা আবৃত দেখি, বাইরে যে আবরণটা থাকে এটাকে বীজত্বক বলা হয়ে থাকে। আর এই পাশে আমরা খুবই সিম্পল একটা চিত্র দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এক বীজপত্রী ভ্রূণ। এক বীজপত্রী ভ্রূণের মধ্যে আমরা এটা হচ্ছে বীজপত্রের নিচের অংশটা, অর্থাৎ বীজপত্র একটা মাত্র বীজপত্র এখানে তৈরি হয়। বীজপত্রের গোড়ার দিকে যে অংশটা এটাকে Hypocotyle বলা হয়ে থাকে। হাইপোকোটাইলের উপরের দিকে এখানে ভ্রূণমূল তৈরি হয় এবং ভ্রূণমূলের উপর দিকে রুট ক্যাপ তৈরি হয়ে থাকে এখানে। এই হচ্ছে আমরা এই এই দুইটা হচ্ছে, এই প্রথমটা ক এবং খ, এই দুইটা হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের, আর এইটা ছোটটা হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের মনোকট এমব্রায়ো ভ্রূণ।
The development embryo embryogenesis of angiosperms, এটা এখানে আমরা দেখেছিলাম, একটা এর আগে প্রথম একটা চিত্র আলোচনা করেছিলাম যে অক্টেন্ট অবস্থা তৈরি হয়, অর্থাৎ আট কোষ বিশিষ্ট আট কোষ বিশিষ্ট একটা অবস্থা তৈরি হয়। এইখানে কিছু বিষয় আছে, এটা দুইটা ধরনের হতে, এই আটটা কোষ তৈরি হওয়ার বিষয়টা একটু দুই রকমের হতে পারে। যে একটা প্রথম তো এখানে একটা জাইগোট থাকবে এক কোষ বিশিষ্ট, সেখান থেকে দুইটা কোষ তৈরি হবে যেটাকে প্রাথমিক ভ্রূণ বলা হয়। উপরের কোষটাকে আমরা অগ্রকোষ বলে থাকি, এপিক্যাল সেল, এবং নিচের কোষটাকে আমরা বেসাল সেল বলে থাকি। অগ্রকোষটা এখানে দুইটা ভাগে, এই দুইটা কোষ অগ্রকোষ থেকে তৈরি হয়, আর এই নিচের দুইটা কোষ পাদকোষ থেকে বা বেসাল সেল থেকে তৈরি হয়। এর ফলে এখানে চারটা কোষ তৈরি হয়, এটাকে আমরা কোয়াড্রেন্ট আমরা বলে থাকি। এরপরে দেখা যায় যে এখানে উপরের যে নিচের দুইটা কোষ যেটা আছে এটা অ্যাজ it is থাকে, সাসপেন্সর অবস্থায় থাকে, এবং উপরে দুইটা কোষ এগুলো পুনরায় বিভাজিত হয়ে উপরে চারটা কোষ তৈরি হয়ে থাকে। যে এখানে এখানে আমরা মূলত এই একটা দুইটা কোষ দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আসলে হচ্ছে চারটা কোষ। যদি আমরা এই সেকশনটা দেখি তাহলে এখানে চারটা কোষ থাকবে। আবার ঠিক এই জায়গাটা যদি সেকশন দেখি তাহলে এটা অবস্থা এরকম চারটা কোষ, অর্থাৎ এটা হচ্ছে উপরে যে চারটা কোষ আমরা দেখতে পাচ্ছি, এটা এখানে মূলত হচ্ছে আটটা কোষ তৈরি হয়, এটাকে আমরা অক্টেন্ট অবস্থা বলে থাকি। এবং বেসাল দুইটা কোষ দেখা যায় যে দুইটা কোষই থাকে, এখানে পুনরায় বৃদ্ধি ঘটে না। এইখানে একটা ধরন আমরা দেখলাম যে এখানে যে চারটা কোষ তৈরি হয়েছিল সেই চারটা কোষ লম্বভাবে তৈরি হয়েছিল, এটা একটা বিষয়। আরেকটা ধরন হতে পারে যেটা যে দেখা যায় যে জাইগোট থেকে যখন প্রাথমিক ভ্রূণ তৈরি হয় তারপরে দেখা যায় যে এই উপরের যে কোষটা আছে এটা আড়াআড়ি ভাবে দুইটা কোষে বিভক্ত হয়। তারপরে দেখা যায় যে এখানে নিচের দুইটা কোষ ঠিক আছে, চার কোষীয় অবস্থা এখানে, এখানে এখানে এটা হচ্ছে যে এই দুইটা কোষ আমরা এর আগের চিত্রে দেখেছিলাম যে এখানে আমরা দেখেছিলাম যে এখানে লম্বালম্বি ভাবে জিনিসটা তৈরি হয়েছিল, কিন্তু তার পরের চিত্রে যেটা আমরা দেখি যে এই উপরের দুইটা কোষ আড়াআড়ি ভাবে বিভক্ত হয়, এগুলো আবার পুনরায় বিভাজিত হয়ে এখানে অক্টেন্ট অবস্থা তৈরি হয়। অর্থাৎ উপরের এই দুইটা আমরা যে দুইটা দেখতে পাচ্ছি এখানে আসলে মূলত এরকম চারটা কোষ থাকে, আবার এই দুইটা যে আছে মাঝখানে এই দুইটাও চারটা কোষ তৈরি, এভাবে অক্টেন্ট কোষ তৈরি করে থাকে। আর নিচে দুইটা কোষ তো বেসাল কোষ থেকে তৈরি হয়, এগুলো সাসপেন্স। মূলত এখানে কোষ থাকে আসলে দশটা, কিন্তু আমরা এই উপরের যে চারটা কোষ অর্থাৎ এপিক্যাল কোষ থেকে যে আটটা কোষ তৈরি থাকে এই জন্য এটাকে আমরা অক্টেন্ট কোষ অবস্থা বলে থাকি।
এখন এই যে অবটেন কোষগুলা বা সাসপেন্সর যেগুলো তৈরি হওয়া, এগুলোর বিষয়গুলোর মধ্যে কিছু ভিন্নতা আমরা দেখি। এগুলো সুজেস উনিশশো পঁয়ত্রিশ সালে, জোহানসেন উনিশশো পঁয়তাল্লিশ সালে, তারপরে মাহেশ্বরী উনিশশো পঞ্চাশ সালে পাঁচ থেকে ছয়টা টাইপস এর কথা বলেছেন। প্রথম যে টাইপসটা আমরা আলোচনা করবো এটা হচ্ছে Crucifer type বা অনাগ্রাফ টাইপ। এখানে basal cell do not form embryo, অর্থাৎ ভিত্তি যে কোষটা থাকে ভিত্তি কোষটা কোনো ভ্রূণ তৈরিতে অংশগ্রহণ করে না। সামটাইমস স্লাইটলি, কখনো কখনো সেটা হালকাভাবে বা সামান্য পরিমাণে করতে পারে। এখানে আমরা যেটা একটা ছোট একটা সাসপেন্সর দেখতে পাচ্ছি তৈরি হয়, নিচের অংশটা সাসপেন্সর তৈরি হয় মূলত এপিক্যাল সেল থেকেই। এই ভ্রূণের যে মেইন অংশটা সেটা তৈরি হয় শীর্ষস্থ কোষ থেকে। এটা আমরা যেসব উদ্ভিদের মধ্যে ব্রাসিকাসি গোত্র আছে, অনাগ্রেসি, রেডিয়াসি, এসব গোত্রের মধ্যে আমরা Crucifer type বা অনাগ্রাফ টাইপ দেখতে পাই। তারপরে দ্বিতীয় যেটা আছে Astarad type. Astarad টাইপে বলা হয়েছে যে both apical and basal cell form embryo, অর্থাৎ ভিত্তি কোষ এবং শীর্ষ কোষ দুইটা কোষই এখানে ভ্রূণ তৈরিতে অংশগ্রহণ করে থাকে, এই জন্য এটাকে আমরা Astarad ধরন বলে থাকি। তিন নাম্বার বা তিন নাম্বার যে ধরনটা এটাকে আমরা Solanad type বলে থাকি। এখানে বলা হয়েছে যে basal cell divides to form two or more cell suspense. এখানে যে বেসাল সেল যেটা থাকে এটা সাসপেন্সর তৈরি করে থাকে এবং এটাকে আমরা সোলানার ধরন বলে থাকি। এখানে সাসপেন্সর তৈরি হওয়াটাই সোলানার টাইপের খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এখানে আমরা যে এটা যে উদ্ভিদের সোলানেসি গোত্রের মধ্যে দেখি, এছাড়া যে উদ্ভিদ আছে লিনাম, তারপরে পেপাভার, এইসব উদ্ভিদের মধ্যে আমরা সোলানার টাইপটা দেখতে পাই। Caryophyllad type যেটা আছে এটা চার নাম্বার টাইপ, এটা basal cell do not divide. এখানে ভিত্তি কোষ যেটা থাকে ভিত্তি কোষটা বিভাজিত হয় না। Suspensor may be form from apical cell, অর্থাৎ এখানে যদি কোনো সাসপেন্সর তৈরি হয় সেটা সাধারণত শীর্ষ কোষ থেকে হয়ে থাকে। এটা আমরা ক্যারিওফাইলেসি গোত্রে দেখতে পাই। এছাড়া সেক্সিফ্রাগা, মেডিকাগো এইসব উদ্ভিদের মধ্যে Caryophyllad টাইপটা দেখা যায়। পঞ্চম যে টাইপটা আছে এটা হচ্ছে Chenopodiad type. এখানে both apical and basal cell form complete embryo actively, অর্থাৎ এখানে শীর্ষ কোষ এবং ভিত্তি কোষ যেটা আছে দুইটা কোষই এখানে সম্পূর্ণভাবে দেখা যায় যে ভ্রূণ তৈরিতে অংশগ্রহণ করে থাকে বা সম্পূর্ণভাবে অংশগ্রহণ করে থাকে সক্রিয়ভাবে। এটা আমরা চেনোপোডিয়ামের মধ্যে দেখতে পাই, এই জন্য এটাকে Chenopodiad type বলা হয়েছে।
সর্বশেষ আমরা আরেকটা ধরন দেখতে পাই, সেটা হচ্ছে Piperad type, zygote is divided vertically, অর্থাৎ এখানে দেখা যায় যে আমরা এই জিনিসটা আড়াআড়ি বা অর্থাৎ তির্যক ভাবে আমরা বিভাজিত হতে দেখি এবং তির্যক বিভাজিত হয়ে একটা অগ্রপ্রান্তীয় কোষ বা এপিক্যাল কোষ তৈরি হয় এবং আরেকটা হচ্ছে মূলীয় কোষ তৈরি হয়, এখানে ভ্রূণথলির পর্দা থাকে। আর একটা বিষয় আমরা দেখি যে এই অগ্রপ্রান্তীয় কোষ এবং এগুলো বিভাজিত হতে থাকে এবং ভিত্তি কোষ বা মূলীয় কোষ যেটা আছে সেটাও বিভাজিত হতে থাকে। এইগুলো আমরা কোথায় দেখতে পাই? পেপেরোমিয়া, তারপরে ব্যালানোফোরা, এসব উদ্ভিদের মধ্যে দেখা যায়। জোহানসেন উনিশশো পঞ্চাশ সালে এই টাইপটির কথা বর্ণনা করেছেন। এই ছিল আমাদের মোটামুটি Embryogenesis বা ভ্রূণ সৃষ্টির প্রক্রিয়া, বিশেষ করে দ্বিবীজপত্রী উদ্ভিদে কিভাবে ছয় ধরনের ভ্রূণ সৃষ্টি হয়ে থাকে, ছয়টি উপায়ে তৈরি হয়ে থাকে, সে বিষয়টি আমরা বিস্তারিত আলোচনা করেছি। আশা করি বিষয়টি তোমাদের বুঝতে সহজ হয়েছে। Thanks for watching my video. Like, comment and share. Uh, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের কোনো বিষয়ে সমস্যা থাকলে অবশ্যই জানাবেন, জানালে আমি সেই বিষয়ে লেকচার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।